আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। স্বাগত জানাচ্ছি আরবি ভাষার শিক্ষার্থী বন্ধুদেরকে আমাদের নিয়মিত দর্শে। আজকে আমরা আল কিরআতুর রাশেদার প্রথম খণ্ডের ২৯তম দর্শ শুরু করতে যাচ্ছি। আমরা আমাদের কিতাবের প্রায় শেষ পর্যায়ে, প্রথম খণ্ডের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আর আজকের গল্পসহ মোটমাট আরও তিনটা গল্প আমরা পড়ব, তিনটা শিরোনামের গল্প পড়ব, তিনটা দর্শ করব। এরপর আমরা দ্বিতীয় খণ্ডে চলে যাব আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ। তো আজকের শিরোনাম হলো মাইয়াদাউল হাজারা। মাইয়াদাউল হাজারা, কে পাথর স্থাপন করবে। ওয়াদাআ ইয়াদাউ ওয়াদআন, ইতিপূর্বে আমরা পড়েছি রাখা, রাখা, স্থাপন করা, বানানো ইত্যাদি অর্থে হয়। ওয়াদাআর অনেক অর্থ আছে। তো মাইয়াদাউল হাজারা, কে পাথর স্থাপন করবে। আজকের গল্পটা খুব একটি ঐতিহাসিক একটা ঘটনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াত প্রাপ্তির আগে এই ঘটনা ঘটেছিল কুরাইশ গোত্রের মধ্যে। আমরা যে এখানে যেই ছবিটা দেখতে পাচ্ছি, বাইতুল্লাহর ছবি, বাইতুল্লাহতে যে হাজার আসওয়াদ আছে, আল হাজারুল আসওয়াদ, কালো পাথর, সেই পাথরটা স্থাপন করার ব্যাপারে বাইতুল্লাহর খেদমত করা, বাইতুল্লাহর জন্য টাকা খরচ করা এবং সেটার কাজ করা, এটা সবাই বরকতময় মনে করত। সেই কুরাইশ গোত্রের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের আগেও, নবুয়ত প্রাপ্তির আগেও এটার খেদমত করতে পারা এটা সকলের সৌভাগ্যের কারণ মনে করত। তো বাইতুল্লাহর যখন সংস্কার করেছিল তখন পাথর স্থাপন করা এটা বড় একটা সম্মানের কাজ। গোত্রের মধ্যে যে সবচেয়ে বেশি সম্মানী তাকে দিয়েই পাথরটা স্থাপন করতে হবে, গুরুত্বপূর্ণ কাজ যেহেতু। এখন তাদের মধ্যে অনেক পরামর্শ যে কে এই সৌভাগ্যবান কাজটা করবে, সৌভাগ্যের কাজটা কে করবে, এ নিয়ে অনেক পরামর্শ, কোনো কুল কিনারা পাচ্ছে না। তো এ নিয়ে বিশাল এক ঘটনা, ঐতিহাসিক ঘটনা আছে। তো এই গল্পের মধ্যে তার কিছুটা এখানে ধারণা দেয়া হয়েছে। তো মাইয়াদাউল হাজার, মাইয়াদাউল হাজারা, কে পাথর স্থাপন করবে।
এই শিরোনামে কিংবা এই শিরোনামে দুইটা গল্প আর কি, মানে একই বিষয়ে দুইটা পর্ব এখানেও আল বারিদের মতো দুইটা পর্বে এখানে এই করা হয়েছে। তো আমরা দুইটা পর্বে ইনশাল্লাহ পড়ব দুই দর্শে। মাইয়াদাউল হাজারা, কে পাথর স্থাপন করবে। ইন্নাকুম লাতারিফুনা হাদাল বিনা, এখানে যে ঘরটা আছে এই স্থাপনা, ইন্নাকুম লাতারিফুন নিশ্চয়ই তোমরা চিনো, হাদাল বিনা এই স্থাপনাটিকে, নিশ্চয়ই তোমরা এই ঘরটিকে চিনো। ওমান ফিদ দুনিয়া, দুনিয়াতে এমন কি আছে, লা ইয়ারিফু হাদাল বিনা, যে এই ঘরটিকে চিনে না। ইন্নাকুম তাতাওয়াজ্জাহুনা ইলাইহি ইলা সলাতি, ইন্নাকুম তাতাওয়াজ্জাহুনা, ওয়াজ্জাহা ইউওয়াজ্জিহু, ইউওয়াজ্জিহু তুওয়াজ্জিহু, ইউওয়াজ্জিহুনা, ইউওয়াজ্জিহুনা তুওয়াজ্জিহুনা, তাওয়াজ্জাহা, ওয়াজ্জাহা ইউওয়াজ্জিহু মানে ফিরানো, আর তাওয়াজ্জাহা ইয়াতাওয়াজ্জাহু এখানে তাতাওয়াজ্জাহু এসেছে। তাওয়াজ্জাহা ইয়াতাওয়াজ্জাহু বাবুত তাফাউল থেকে, তাওয়াজ্জাহা ইয়াতাওয়াজ্জাহু তাওয়াজ্জুহান, তাতাওয়াজ্জাহুনা তোমরা অভিমুখী হও। ওয়াজ্জাহা ইউওয়াজ্জিহু তাওজিহান মানে অভিমুখী করা, আর তাওয়াজ্জাহা ইয়াতাওয়াজ্জাহু তাওয়াজ্জুহান অভিমুখী হওয়া। তো ইন্নাকুম তাতাওয়াজ্জাহুনা ইলাইহি ফিস সলাতি, তোমরা তার অভিমুখী হও, ফিস সলাতি নামাজে, তোমরা নামাজের সময় এই ঘরের অভিমুখী হও। ওয়ুসাফিরু ইলাইহিল মুসলিমুনা মিন কুল্লি জানিবিন ওয়া ইয়াতুফুনা ফিল হাজ্জি, মুসলমানরা সেখানে সফর করে, মিন কুল্লি জানিবিন বিভিন্ন দিক থেকে, বিভিন্ন প্রান্ত থেকে, প্রতিটি প্রান্ত থেকে, প্রতিটি প্রান্ত থেকে মুসলমান সেখানে সফর করে। ওয়ায়াতুফুনা ফিল হাজ্জি এবং হজে তাওয়াফ করে। বিভিন্ন প্রান্ত থেকে মুসলমানরা সেখানে সফর করে, ওয়ায়াতুফুনা ফিল হাজ্জি এবং হজে তাওয়াফ করে। আল কাবাতু আউয়ালু বাইতিন উযিআ লিন-নাসি লিইবাদাতিল্লাহ, কাবা হলো সর্বপ্রথম ঘর যা মানুষের জন্য বানানো হয়েছে, মানুষের জন্য আল্লাহর ইবাদতের জন্য বানানো হয়েছে। আল কাবাতু আউয়ালু বাইতিন, কাবা হলো প্রথম ঘর, উদিআ যাকে বানানো হয়েছে, লিন্নাসি মানুষের জন্য, লিইবাদাতিল্লাহ আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে। দুইটাই লি, কিন্তু দুইটার অর্থ আমরা দুইভাবে করলাম। কাবা হলো প্রথম ঘর যা মানুষের জন্য আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে বানানো হয়েছে। বানাহা ইব্রাহিম খলিলুল্লাহ ফি মক্কাতা ওয়া ফিহা হাজারুন আসওয়াদু ইউকাব্বিলুহু الناس, কাব্বালা ইউকাব্বিলু তাকবিলান, ইউকাব্বিলুহু الناس ফিল হাজ্জি। বানাহা তো বানাহা ইব্রাহিম, এই কাবাকে, হা বলেছে কাবার দিকে ফিরেছে, এই কাবা বানিয়েছেন, নির্মাণ করেছেন। বানা এমনি বিনা আন, আল বিনা বানানো, নির্মাণ করা। বানাহা ইব্রাহিম খলিলুল্লাহ ফি মক্কাতা, ইব্রাহিম খলিলুল্লাহ মক্কায় কাবা স্থাপন করেছেন কিংবা নির্মাণ করেছেন। অফিহা হাজারুন আসওয়াদু, তাতে রয়েছে একটি কালো পাথর। ইউকাব্বিলুহুন্নাসু, কাব্বালা ইউকাব্বিলু তাকবিলান, চুম্বন করা। ইউকাব্বিলুহুন্নাসু ফিল হাজ্জি, মানুষ হজের সময় তাতে চুম্বন করে। ওয়াকানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাব্বিলুহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাতে চুমু করতেন। বা'দা জামানিন তাওয়িলিন আরাদা আওলাদু ইব্রাহিমা ওয়া হুম কুরাইশুন আই ইয়াবনু বিনা আল কাবাতি মিন জাদিদিন ফাইন্নাহু কানা বিনাআন কাদিমান قد سقط سقفه وضعفت جدرانه فجمعت قريش الحجارة، فجمعت قريش الحجارة والخشب لبنائها وبنت قريش بناء الكعبة من جديد. بعد زمان طويل، زمن সময়, দীর্ঘ সময় পর, আরাদা আউলাদু ইব্রাহিমা, ইব্রাহিমের সন্তানরা চাইল। ইব্রাহিমের সন্তান বলতে কোরাইশ, কোরাইশরা বনু ইব্রাহিম ছিল, ইব্রাহিমের বংশধর ছিল। আরাদা আউলাদু ইব্রাহিমা, ইব্রাহিমের সন্তানরা কিংবা বংশধরেরা চাইল, ইব্রাহিমের বংশধর অহুম কোরাইশুন, তাহলে কোরাইশ। তো আরাদা আউলাদু ইব্রাহিমা ওয়াহুম কোরাইশুন আইয়াবনু বিনা আল কাবাতি মিন জাদিদিন, ইব্রাহিমের সন্তানরা কিংবা ইব্রাহিমের সন্তান কোরাইশরা চাইল আইয়াবনু বিনা আল কাবাতি, কাবার ভবনটি নির্মাণ করতে, মিন জাদিদিন নতুন করে, নতুন করে কাবার ভবন নির্মাণ করতে চাইল। বিনা মানে ভবন। ইব্রাহিমের বংশধর কোরাইশরা কাবার ভবনকে নতুন করে নির্মাণ করতে চাইল। ফাইন্নাহু কানা বিনা আন কাদিমান কদ সাকাতা সাকফুহু, কেননা সেটা ছিল একটি পুরনো ভবন যার ছাদ পড়ে গিয়েছিল, যার ছাদ পড়ে গিয়েছে। সাকাতা সাকফুহু, যার ছাদ পড়ে গিয়েছে, সেটা ছিল একটি পুরনো ভবন যার ছাদ পড়ে গিয়েছে।
আচ্ছা, অদাউফাত জুদরানুহু, জুদরানুন জিদারুনের বহুবচন জুদরানু, এবং যার দেয়ালগুলো দুর্বল হয়ে গিয়েছে। ফাজামাআত কোরাইশুন, জামাআত কোরাইশুন, এখানে মুয়ান্নাস এসেছে কোরাইশ, কোরাইশ দেখতে দেখা যায় মুজাক্কার, কিন্তু জামাআতের অর্থে কোরাইশের জামাআত, জামাত তারা জমা করলো। আল হিজারাতা, এজন্য মুয়ান্নাস এসেছে। হ্যাঁ, কোরাইশ এখানে জামাতের অর্থে এসেছে, তাই এখানে মুয়ান্নাসের ব্যবহার সহি হয়েছে। ফাজামাআত কোরাইশুন আল হিজারাতা, কোরাইশরা পাথর জমালো, ওয়াল খাসাবা এবং কাষ্ঠ জমালো, লিবিনা ইহা তা নির্মাণের জন্য। কোরাইশরা পাথর এবং কাষ্ঠ জমা করল কাবা নির্মাণের জন্য। অবানাত কোরাইশুন বিনা আল কাবাতি মিন জাদিদিন, কোরাইশরা কিংবা কোরাইশগণ কাবার ভবন নির্মাণ করল নতুনভাবে, মিন জাদিদিন নতুন করে। কোরাইশগণ কাবার ভবন নির্মাণ করল নতুন করে। ওয়ালাম্মা তাম্মা বিনা উল কাবাতি, যখন কাবার ভবন নির্মাণ সমাপ্ত হলো, তাম্মা মানে পূর্ণ হওয়া, তাম্মা মানে পূর্ণ হওয়া। ওয়ালাম্মা তাম্মা ইয়াতিম্মু তাম্মান, তাম্মা ইয়াতিম্মু তাম্মান সমাপ্ত হওয়া। বলে না তাম্মাত বিল খাইর, কিতাব শেষ হলে কিতাবের শেষে থাকে তাম্মাত বিল খাইর, মানে খাইরিয়াতের সাথে, কল্যাণের সাথে পরিপূর্ণ হলো। ওয়ালাম্মা তাম্মা বিনা উল কাবাতি, যখন কাবার নির্মাণ পূর্ণ হলো, শেষ হলো, আরাদাত কুরাইশুন আন তাদা আল হাজার আল আসওয়াদা ফি মাহাল্লিহি, কোরাইশ গোত্র, কুরাইশগণ চাইল কালো পাথরটি তার স্থানে রাখতে, যথাস্থানে রাখতে। আরাদাত কুরাইশুন আন তাদা আল হাজার আল আসওয়াদা ফি মাহাল্লিহি, যখন কাবার ওয়ালাম্মা তাম্মা বিনা উল কাবাতি আরাদাত কুরাইশুন আন তাদা আল হাজার আল আসওয়াদা ফি মাহাল্লিহি, যখন কাবার নির্মাণ কাজ পূর্ণ হলো, কুরাইশগণ কালো পাথরটি যথাস্থানে রাখার ইচ্ছা করল। আরাদাত ইচ্ছা করল, কুরাইশগণ আন তাদা আল হাজার আল আসওয়াদা কালো পাথরটি ফি মাহাল্লিহি তার জায়গায়। ফাখতাসামাত কুরাইশুন ফি ওয়াদইল হাজারিল আসওয়াদি ফি মাহাল্লিহি, ইখতাসামা ইয়াখতাসিমু ইখতিসামান ঝগড়া করা, বিবাদ করা। ইখতাসামাল কওমু তানাজাউ, কুরাইশগণ ঝগড়ায় লিপ্ত হলো, বিবাদে জড়ালো, ফি ওয়াদিইল হাজারিল আসওয়াদি ফি মাহাল্লিহি, কালো পাথরটি যথাস্থানে কিংবা তার স্থানে রাখার বিষয়ে বিবাদে জড়ালো। ফাখতাসামাত কুরাইশুন ফি ওয়াদিইল হাজারিল আসওয়াদি ফি মাহাল্লিহি, কুরাইশগণ কালো পাথরটি যথাস্থানে রাখার বিষয়ে বিবাদে জড়ালো। কুল্লু কাবিলাতিন, প্রত্যেক গোত্র চায়, তুরিদু, প্রত্যেক গোত্র চাচ্ছে, আন তারফাআহা ইলা মাওদাইহি লিআন্নাহু শারাফুন আযীমুন, প্রত্যেক গোত্র চাচ্ছে আন তারফাআহা, উঠাবে, আন তারফাআহা ইলা মাওদাইহি, তার যথাস্থানে রাখবে, কেননা এটা অনেক বড় মর্যাদার বিষয়, এটা অনেক বড় মর্যাদার বিষয়। আচ্ছা, তো লিআন্নাহু কুল্লু কাবিলাতিন হারিসাতুন আলা আন তানালা হাযা শরফ, এটা অনেক সম্মানের বিষয়, পাথর স্থাপন করা এটা অনেক সম্মানের বিষয়। তারফা, রফা এরফা মানে উঠানো, রাখা, উঠিয়ে রাখা আর কি। তো অন্য জায়গায় যদিও এসেছে লাখা ওয়াদা, এখানে আনতারফা শব্দ এখানে পরিবর্তন হয়েছে। তো স্থাপন করা, যথাস্থানে স্থাপন করতে চাইল। তুরিদু আন তারফাআহা ইলা মাওদাইহি লিআন্নাহু শারাফুন আযীমুন। কুল্লু কাবিলাতিন, প্রত্যেক গোত্র, এখানে গোত্র বলতে কোরাইশের মধ্যে যে উপগোত্র থাকে, একটা হলো কোরাইশ গোত্র, এর মধ্যে আবার অনেক দল থাকে, হ্যাঁ, বনু আবি তালেব, তারপর মানে দলে দলে ভাগ হয়ে যায়, এক গোত্রের মধ্যেই আবার অনেকগুলো কবিলা থাকে, অনেক গ্রুপ থাকে। তো কুল্লু কাবিলাতিন তুরিদু আন তারফাআহা ইলা মাওদাইহি, প্রত্যেক সম্প্রদায়, প্রত্যেক গোত্রই চাইল সেটা যথাস্থানে স্থাপন করতে, লিয়ান্নাহু শারাফুন আজিমুন, কেননা এটা অনেক বড় সম্মানের বিষয়। কুল্লু কাবিলাতিন হারিসাতুন, হারিসাতুন মানে আগ্রহী, লোভী। প্রত্যেকেই, প্রত্যেক সম্প্রদায় কিংবা প্রত্যেক গোত্র, প্রত্যেক বংশ চাচ্ছে, প্রত্যেক বংশ হারিসাতুন আগ্রহী, প্রত্যেক বংশ আগ্রহী, আলা আন তানালা হাদা শারাফা, এই মর্যাদা লাভ করতে আগ্রহী। কুল্লু কাবিলাতিন হারিসাতুন আলা আন তানালা হাদা শারাফা ওয়ালাকিন্না যালিকা লা ইউমকিনু লিআন্নাল হাজারা ওয়াহিদুন ওয়াল কাবাইলু কাসীরাতুন।
প্রত্যেক গোত্র এই মর্যাদা লাভ করতে আগ্রহী। হারিসাতুন আলা আনতানাহা লাহাদা শারাফা, এই মর্যাদা লাভ করতে আগ্রহী। ওয়ালাকিন্না যালিকা লা ইউমকিনু, কিন্তু সেটা সম্ভব নয়। ওয়ালাকিন যালিকা লা ইউমকিনু, কিন্তু সেটা সম্ভব নয়। লিয়ান্নাল হাজারা ওয়াহিদুন ওয়াল কাবাইলু কাসীরাতুন, কেননা পাথর হলো একটি, গোত্র হলো অনেকগুলো। কেননা পাথর হলো একটি, গোত্র হলো অনেকগুলো। ওয়াখতালাফাত কুরাইশুন কাসীরান, কুরাইশরা অনেক ইখতিলাফ করলো, মতানৈক্য করলো, ওয়াতানাজাআত, এবং বিবাদে জড়ালো। ইখতালাফাত কুরাইশুন কাসীরান ওয়াতানাজাআত, কুরাইশরা অনেক মতবিরোধ করলো, ওয়াতানাজাআত, এবং বিবাদে জড়ালো, বিবাদে জড়িয়ে পড়ল। ওয়াকান আল আরবু ইউকাতিলুনা লিআদনা শাইইন ওয়া লিগাইরি শাইইন, আর আরবরা ছোট ছোট বিষয় নিয়ে লড়াই পর্যন্ত করে। ইউকাতিলুনা মানে যুদ্ধ করা, লড়াই করা। হ্যাঁ, আরবরা তুচ্ছ নগণ্য, লিগাইরি শাইইন মানে নগণ্য বস্তু, যেটা কোনো বিষয় নয়। ওয়াকান আল আরবু ইউকাতিলুনা লিআদনা শাইইন ওয়া লিগাইরি শাইইন, আর আরবরা তুচ্ছ নগণ্য বস্তুর জন্য লড়াই করে। ওয়াকান আল লড়াই করত। ওয়াকান আল আরবু ইউকাতিলুনা, আর আরবরা লড়াই করত লিআদনা শাইইন, তুচ্ছ বিষয়, নগণ্য বিষয়, ও লিগাইরি শাইইন, তুচ্ছ এবং যেটা বিষয় অবিষয় নিয়ে, তুচ্ছ এবং নগণ্য বস্তুর জন্য লড়াইয়ে জড়িয়ে পড়ত। ইয়াতাকাদ্দামু ফারাসুন ফায়ুকাতিলুনা, ঘোড়া সামনে বেড়ে গেলে তারা যুদ্ধ শুরু করে দিত। মানে ইয়াতাকাদ্দামু ফারাসুন ফায়ুকাতিলুনা, ঘোড়া সামনে বাড়ালে তারা যুদ্ধ শুরু করে দিত। ওয়ায়াসবিকু আহাদুন ফায়াসকি ফারাসাহু আও বাঈরাহু ফায়াকতুলুনা ওয়ায়ুকতালুনা, ফায়াকতুলুনা ওয়ায়ুকতালুনা। আচ্ছা, তারপর কি করতো? ইয়াতাকাদ্দামু ফারাসুন, কোনো ঘোড়া আগে বেড়ে গেলে, কারো ঘোড়া সামনে বেড়ে গেলে তারা যুদ্ধ শুরু করে দিত। মানে মানে তুচ্ছ নগণ্য বিষয়, অর্থাৎ একসাথে যাচ্ছে, একটা ঘোড়া আগে চলে গেছে, বাস যুদ্ধ শুরু হয়ে গেছে। ইয়াতাকাদ্দামু ফারাসুন ফায়ুকাতিলুনা, একটা ঘোড়া আগে বেড়ে গিয়েছে, বাস তারা যুদ্ধে জড়িয়ে পড়েছে। ওয়াস সাবাকা ইয়াসবুকু ওয়ায়াসবুকু আহাদুন ফায়াসকি ফারাসাহু আও বাঈরাহু ফায়াকতুলুনা ইয়াকতালুন, কেউ আগে বেড়ে তার ঘোড়া কিংবা তার উটকে পানি পান করালো, ফায়াকতুলুনা ইয়াকতালুন, তারা যুদ্ধ করত, মারামারি করত, নিহত হতো, আহত হতো ইত্যাদি।
ঠিক আছে, তো ওয়ায়াসবিকু, ওয়ায়াসবিকু সাবাকা ইয়াসবিকু, ওয়ায়াসবিকু আহাদুন, দুই বাব থেকেই সম্ভবত আসে। ওয়ায়াসবিকু আহাদুন, কেউ ওয়ায়াসবিকু আহাদুন ফায়াসকি ফারাসাহু, কেউ আগে বেড়ে গেল অতঃপর তার ঘোড়া কিংবা উটকে পানি পান করালো, মানে কেউ আগে বেড়ে তার ঘোড়া কিংবা উটকে পান করাতে গেল, ফায়াকতুলুন ইয়াকতালুন, বিবাদে লিপ্ত হয়ে পড়ল। তখনও তারা বিবাদে খুন খারাপি শুরু করে দিত। ফায়াকতুলুনা, তারা হত্যা করত, ওয়ায়ুকতালুনা, এবং নিহত হতো, মানে খুন খারাপি শুরু করত। ওয়ালা ইয়াজালুনা ইউকাতিলুনা আরবাঈনা সানাতান, এবং 40 বছর ধরে যারা যুদ্ধ করতে থাকতো। ওয়া খামসিনা সানাতান, 50, এই তুচ্ছ তাচ্ছিল্য তুচ্ছ বিষয় নিয়ে। ওয়ালা ইয়াজালুনা ইউকাতিলুনা আরবাঈনা সানাতান ওয়া খামসিনা সানাতান, এই তারা 40-50 বছর ধরে এই যুদ্ধে লিপ্ত থাকত। ফালিমাযা লা ইউকাতিলুনা আযা হাযা শারাফি, সুতরাং এই সম্মানের বিষয় নিয়ে কেন তারা লড়াই করবে না? ওয়া ইন্নাহু লাশারাফুন আযীমুন, কেননা তা অনেক বড় সম্মানের বিষয়। অকাররাবাত কাবিলাতুম মিন কুরাইশিন জাফনাতান মামলুআতান, হ্যাঁ, অকাররাবাত কাবিলাতুম মিন কুরাইশিন জাফনাতান মামলুআতান দামান সুম্মা তাহালাফাত মা'a কাবিলাতিন উখরা আলাল মাউতি ওয়া আদখালু আইদিয়াহুম ফি যালিকা আদ-দামি ওয়া ক্বালু লা নাতরুকু হাযা আশ-শারাফা আও নামুতু। কুরাইশের কোন কোন গোত্র, কুরাইশের একটি গোত্র রক্ত ভর্তি একটা পাত্র নিয়ে আসলো। অকাররাবাত কুরাইশুন মানে পাত্র নিয়ে নিকটবর্তী হলো। অকাররাবাত কাবিলাতু মিন কুরাইশিন, কুরাইশের একটি গোত্র, জাফনাতান, জাফনাতুন মানে হলো গামলা, বড় বাটি। অকাররাবাত কুরাইশুন, কাররাবা ইউকাররিবু তাকরিবান, নিকটবর্তী করা, কাররাবা ইউকাররিবু তাকরিবান। ওয়াকাররাবাত কাবিলাতু মিন কুরাইশিন, কুরাইশের একটি গোত্র নিয়ে আসলো, নিকটবর্তী করলো মানে নিয়ে আসলো। জাফনাতান মামলুআতান দামান, রক্ত ভর্তি গামলা নিয়ে আসলো। সুম্মা তাহালাফাত, হালাফা ইউহালিফু, তাহালাফা ইয়াতাহালাফু তাহালুফান, পরস্পর চুক্তিবদ্ধ হওয়া, পরস্পর কসম করা। তাহালাফা ইয়াতাহালাফু তাহালুফান, তাআহাদা পরস্পর চুক্তিবদ্ধ হওয়া।
সুম্মা তাহালাফাত মা কাবিলাতিন উখরা, তারপর অন্য গোত্রের সাথে চুক্তিবদ্ধ হলো, আলাল মৌতি, মৃত্যুর উপর, মানে মৃত্যুর জন্য, মৃত্যুর উপর কসম করল, প্রতিশ্রুতিবদ্ধ হলো। আবার বলি, অকাররাবাত কাবিলাতুম মিন কুরাইশিন জাফনাতান মামলুআতান দামান, কুরাইশের একটি গোত্র গামলা ভর্তি রক্ত নিয়ে আসলো। সুম্মা তাহালাফাত, তারপর প্রতিশ্রুতিবদ্ধ হলো, মা কাবিলাতিন উখরা, অন্য গোত্রের সাথে, আলাল মৌতি, মৃত্যুর উপর। ও আদখালু আইদিয়াহুম ফি যালিকা দামি, তাদের হাত সেই রক্তে প্রবেশ করালো। অকালু লা নাতরুকু হাযা শারাফা, আমরা এই সম্মান ছাড়ব না, আও নামুতু, অন্যথায় মৃত্যুবরণ করব। মানে আমরা হয়তো মৃত্যুবরণ করব, এই সম্মান ছাড়ব না। লা নাতরুকু হাযা শারাফা, আমরা এই সম্মান ছাড়ব না, হয়তো মৃত্যুবরণ করব। আও নামুতু, ঠিক আছে, আও নামুতু মানে হয় আমরা অথবা মৃত্যুবরণ করব। আমরা বাংলা এটা এভাবে বলে থাকি, আমরা এই সম্মান ছাড়ব না, হয়তো মৃত্যুবরণ করব। ওয়াকানা হাযা শাররান কাবীরান ওয়া খাতারান আযীমান, আর এটা ছিল মারাত্মক অনিষ্ট ও খুবই ভয়ানক ব্যাপার। ওয়াকানা হাযা শাররান, এটা ছিল খুবই শাররান কাবীরান, অনেক মন্দ ব্যাপার, অনেক বড় মন্দ ব্যাপার। ওয়া খাতারান আযীমান, এবং অনেক ভয়ানক ব্যাপার। তো এটা ছিল মারাত্মক অনিষ্ট এবং খুবই ভয়ানক ব্যাপার। বাংলা আমরা যেটা বলে থাকি, এটা ছিল অনেক বড় অনিষ্টতা এবং অনেক বড় ভয়াবহ ব্যাপার। তো এটা ছিল অনেক বড় অনিষ্ট এবং খুবই ভয়ানক ব্যাপার। ওয়াল মাউতু শাইউন হাইয়িনুন লিল আরব, আরবদের জন্য মৃত্যু ছিল তুচ্ছ বিষয়। হাইয়িনুন মানে তুচ্ছ, সাধারণ বিষয়। ফি সাবিলিল হাক্কি ওয়াশ শারাফি, সম্মান এবং হকের বিষয়, সত্য এবং সম্মানের পথে আরবদের কাছে মৃত্যু ছিল তুচ্ছ। ওয়াল মাউতু শাইউন হাইয়িনুন লিল আরবি ফি সাবিলিল হাক্কি ওয়াশ শারাফি, সত্য এবং সম্মানের পথে আরবদের কাছে মৃত্যু ছিল তুচ্ছ, আরবদের জন্য মৃত্যু হলো তুচ্ছ বিষয়। ইদ লা বুদ্দা মিনাল হারবি ওয়াল হারবু মাশউমাতুন জিদ্দান, সুতরাং ইদ লা বুদ্দা মিনাল হারবি, তাহলে তো যুদ্ধ অনিবার্য। লা বুদ্দা, যুদ্ধ ছাড়া উপায় নেই। লা বুদ্দা মিনাল হারব, যুদ্ধ ছাড়া উপায় নেই। ইদ লা বুদ্দা মিনাল হারবি, তাহলে যুদ্ধ ছাড়া উপায় নেই। আল হারবু মাশউমাতুন জিদ্দান, মাশউমাতুন মানে হলো অপায়া, অশুভ।
আর যুদ্ধ তো হলো অপয়া, অশুভ। যুদ্ধ হলো অপয়া বিষয়। আল হারবু মাশউমাতুন জিদ্দান, আর যুদ্ধ অত্যন্ত খারাপ বিষয়, যুদ্ধ অত্যন্ত খারাপ বিষয়। আচ্ছা, এটা গেল প্রথম পর্ব। ইনশাআল্লাহ আমরা ৩০ নম্বর দর্শে এই মাইয়াদাউল হাজার এই শিরোনামের দ্বিতীয় দর্শ আমরা শুরু করব। এবং দ্বিতীয় দর্শের মধ্যে এই নতুন নতুন যে শব্দগুলোর তাহকিক আছে, এখানে আমরা তাহকিক করে দিয়েছি, সেই তাহকিকগুলো আবার আমরা সেখানে পড়ব ইনশাআল্লাহ। তো আজকের জন্য আমাদের দর্শ এখানে শেষ হলো। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।